এটা কি দিয়ে লাগছিল ভাইয়া?
বাইরে দিছিল বুঝছেন?
তুই নিজেই
হ্যাঁ।
কেটা কেটা বাব্বাটা সেটা
অনেক বাপ বেটা
আপনারা দুজন একটা চা খায় পাড়া চা খাওয়াটা পাঠা দেন না ভাই, আর দিতেন না তো বাবা, ভিডিও করলি বাবা করা না।
আদো হয়ে গেছে। কামের যেটা
ওই ওই মোর মরা পর্যন্ত ভিডিও করবে, এটাও তো
কামের যেটা সেটা তোর হয়েই গেছে।
এটাও শুনে নি ওই মরা পর্যন্ত ভিডিও করবে।
আনা আনা ভাই, একটা আমার কথা বল বাবা, সারের একটা বাবা দিকে লাগবে না বাবা। ইস, হুম, হয়ে গেছে বাবা, আর লাগতো না রে বাবা।
একটা হলে হবে না বাদান।
বাবা এটা ঠিক ধরতো বাবা।
এ হচ্ছে খালি দিব দেবে।
বাবা আর লাগতো না সেটা।
দেখান যাও না।
কি তাই?
পাগলা তোর হাত ভালো রে।
হুম,
হুম,
তারা বোঝায়।
কে দিস পাইলে কোনো দিস পাবা না বাবারে বাবা খালি
হাত ভালো, তাকে ধন্যবাদ, শরীর দাঁত দিয়ে দিতে বলছি।
হ্যাঁ তাই
শুয়ে দা শুয়ে দাঁতে তাদের ঢুকছে।
তাই
হ্যাঁ,
ওই যেন দোয়া করে দিয়ে যেন শরীর যেন আরো দুই দিন চলে যায়, বুঝছি? কম করে দিতে
যাক, এটা সেলাই করা যাবে এসে মাঝে মধ্যে।
চাচাক দিয়ে দেন।
নিজে হাতে নিজে কাটে।
চা চা খাবো, চাচাক দি, চাচাক দি।
এ টেনে টেনে যা, উড়ি টাকা না আরেকবে। এ তোর টাকা হয়নি ভাই, আমার মতো
আবু
দে পঞ্চাশ টাকা দি।
বাড়ির মাইজা বাইরে গেল, ওই বাল দিলে ঠিক মতো টাকা না, ওই টাকা নিয়ে আরেক বাবা।
মাথার খান দাও, মাথার খান।
আয় আয় আয়,
কি কর মামা, ওষুধ টাকা দিয়ে যাবে
দিছি ওষুধের টাকা দিছি বাজান, দিছি।
ইয়েন ফাটিয়ে গেছে ওখান দেখাও।
অবিবাহিত কুড়ি ক্লাব খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলা দেখার জন্য আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
কাম করে দিলাম ভাই। আর তেজ বেশি, তেজ কমে দিলাম, বান্ধেছি একবারে।
Football football
পেঁয়াজ বেশি যায় সেই জন্য, পেঁয়াজের কারণেই মাথা ফাটে গেছে। সাবাত সাবাত চা মিষ্টি চলবে না।
হুম, চলবে না।
হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মাথার কাটা খান এখানে মানুষ মানুষ কমেন্টে লেখে ক্যান্সার হবে, আমার লেখা দিল বাপ বেটা কাজে করতে যায় আছে।
বসো
কোন দিকে যাচ্ছে? এদিকে।
বসো বসো।
মাথার ওই খাতা খান দেখ
কি ভাই আপনারা সবাই দেখতেছেন অথচ কেউ কিছু বলতেছেন না, কি যে কি কারণে লাইভে আসলাম আপনারা কেউ কিছু বলতেছেন না কারণ? মাহিমা ভাই কমেন্ট টমেন্ট করেন কেন লাইভে আসলাম, কি কারণে লাইভে আসলাম। আসলে শিকল পাগলা খুব অসুস্থ, যার কারণে লাইভে আসা। আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, গুরুতর আহতর আহত হয়ে গেছে আজকে পাগলা, মাথার অবস্থা একদম খারাপ। সবাই লাইভে আসতেছেন কিন্তু কেউ প্রশ্ন করতেছেন না আসলে কেন লাইভে আসছি।
তখন কিছু বোঝা গেল না, এখন
ফাটছে কিন্তু মেলাখানি ফাটছে কিন্তু, তাও মনে করেন তোমার এই নখ থেকে এত এতখানি, এর থেকে এতখানি, ঠিক আছে
মানে এটি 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 তখন ওই না
হিসেব করেন কম কমখানি ফাটে নাই কিন্তু।
নাসি ঘন্টা তো সেরে বা
ওখানে ওই সিলাইটা অবশ্যই লাগতো, তুমি না দিলেও ওটা মানে তুমি তো দিবে চাচ্ছেন দেওয়াই লাগতো, দুটো হিসেবে দুটো দেওয়া লাগতো।
দূরে তো অনেক না, তাহলে তুই ওখানে এক দুই তিন দিনের মধ্যে ওখানে শুকিয়ে ফেটফুটা হলো না, আগের না হলো না।
আর সুদূরে শুইতেছিল মোটা দিয়ে, আর এটা শুই ছোট।
হ্যাঁ, ওখান দিয়ে মোটা শুয়ে দিয়ে দিছিল,
সুই ছোটো এবং সুই ধার সুই কোনো ধার দিছে, ভাগ্য ভালো ধারও দিছে পাগলা, না তো তোর কাউলে উঠলো নে,
হ্যাঁ।
দেখলোই না কেনা লাস্টে।
বলবে না কাউলে কাউলে হলে উঠলো না। দেখ ব্যথা তো লাগেনি তেমন নাকি?
ধারও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মাথা কেন ঘষান যায়। একজন লাইক দিছে খালি।